শুভ সন্ধ্যা, আমি ইমরান চৌধুরী ইংল্যান্ড থেকে বলছি। আমি এবং আমরা কয়েকজন মিলে বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধে ইস্ট পাকিস্তান রাইফেলের অবদান এবং তাদের অংশগ্রহণ এবং তাদের বীর গাথা নিয়ে একটি বই লিখছি। বইটির নাম EPR মুক্তিযুদ্ধে। আমরা এই বইটি লিখছি কয়েকজন ইপিআরের সন্তান, যারা ইপিআরের সময়ে জন্মগ্রহণ করেছিলাম এবং যারা আমরা সবাই আমাদের দশ এগারো বারো বছর বয়সে স্বাধীনতা যুদ্ধ দেখেছি, তারাই আমরা কয়েকজন মিলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ইস্ট পাকিস্তান রাইফেলস এবং মুক্তিযুদ্ধে তাদের অবদান নিয়ে, তাদের বীর গাথা নিয়ে একটি বিশদ বই লেখার চেষ্টা করছি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রথম আঘাত অপারেশন সার্চ লাইটের মাধ্যমে ইস্ট পাকিস্তান রাইফেলের পিলখানাস্থ হেডকোয়ার্টারে চব্বিশ এবং পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে বর্বর পাকিস্তান বাহিনী প্রথম আঘাত হানে এবং পৃথিবীর বিভিন্ন দেশি বিদেশি television, news paper, article, journalist এবং বিশেষ করে আমেরিকান হাই অ্যাম্বাসেডারের অফিস থেকে যে রিপোর্ট পাওয়া গেছে, সে রিপোর্টে বলছে যে সেদিন রাতে সাতশো ইপিআরের বাঙালি সৈনিকদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এবং তার পথ ধরেই ছাব্বিশে মার্চ বিকাল চারটার দিকেই পিলখানাতে বাঙালি ইপিআরের সৈন্যরা প্রথম প্রতিরোধ এবং প্রতি আক্রমণ করে পাকিস্তানের বাইশ বালুচ রেজিমেন্টের এগেনস্টে, যারা নাকি তার আগের দিন রাত্রে পিলখানাতে প্রথম অপারেশন সার্চ লাইটের অগ্নিশিখা জ্বালিয়ে শত শত বাঙালি ইপিআর সৈনিক, অফিসার, জেসিওস, এনসিওসদেরকে নির্মমভাবে রাতের আধারে হত্যা করেছিল। তাদের প্রতিবাদ করার জন্য প্রথম প্রতিরোধ এবং প্রতি আক্রমণ করে ইপিআর পিলখানায় ছাব্বিশ তারিখ দুপুরে। এবং তারপর থেকে ক্রমান্বয়ে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে, যেমন ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, যশোর, খুলনা, চুয়াডাঙ্গা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, তারপরে আসছে দিনাজপুর, তারপরে আসছে ঠাকুরগাঁ এবং তারপরে হচ্ছে রংপুর। এই যে থ্রি হান্ড্রেড সিক্সটি ডিগ্রি একটা বলয় এঁকেছিল ইপিআর বাহিনী প্রতিরোধের মাধ্যমে এবং প্রথম আক্রমণ করেছিল পাকিস্তান আর্মিকে, যেটা পাকিস্তান আর্মি তাদের ঘুণাক্ষরেও স্বপ্নেও দেখে নাই যে এমন ধরনের একটা আক্রমণ হতে পারে। এবং সেই আক্রমণের পথ ধরে, প্রতিরোধের পথ ধরে ইস্ট পাকিস্তান রাইফেল ক্রমান্বয়ে গড়ে তোলে মুক্তিফৌজ, মুক্তিফৌজ থেকে মুক্তিবাহিনী এবং তারপরে সেক্টর ট্রুপস, সেক্টর ট্রুপসের পরে হয় তিনটি ব্রিগেড। এই সকল ক্ষেত্রে পাকিস্তানের ইস্ট পাকিস্তান রাইফেলসের সদস্যরা সবচেয়ে বেশি সংখ্যক মুক্তিযোদ্ধার যোগান দিয়েছে ট্রেন্ড ট্রুপস হিসাবে। প্রায় বারো থেকে তেরো হাজার বাঙালি ইস্ট পাকিস্তান রাইফেলে উনিশশো একাত্তর সালে চাকরিরত ছিল। তার মধ্যে সাড়ে এগারো থেকে সাড়ে বারো হাজার মুক্তিযুদ্ধে জয়েন করেছিল। এবং মুক্তিযুদ্ধের ইতিহাসে এত বড় কোনো গ্রুপ মুক্তিযুদ্ধে জয়েন করে নাই। আপনারা যদি দেখেন মুক্তিযুদ্ধের ইতিহাসটা, পড়েন যদি মুক্তিযুদ্ধের ইতিহাসটা, গণবাহিনী ছিল সবচেয়ে বড় because ওখানে ছাত্র, কৃষক, শ্রমিক, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডক্টর সবাই তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু তারা ছিল আনট্রেন্ড। কিন্তু ওদেরকে ট্রেন করে যুদ্ধে নামাতে নামাতে জুন জুলাই মাস হয়ে গেছিল। তো এই মার্চ এপ্রিল থেকে জুন পর্যন্ত ইপিআরই ছিল প্রধান পরাশক্তি, যারা নাকি পাকিস্তান আর্মিকে প্রতিটি অঞ্চলে, প্রতিটি প্রতিটি থানায়, প্রতিটি উপজেলায়, প্রতিটি জেলায়, প্রতিটি ডিভিশনে ব্যতিব্যস্ত করে রেখেছিল এবং তাদের হিট অ্যান্ড রান যুদ্ধের কৌশলের মাধ্যমে পাকিস্তান আর্মিকে একেবারে পরাভূত করে ফেলেছিল। তারপরে তারা সেক্টরের সাথে অর্গানাইজড হয়ে এবং পরে যখন বাংলাদেশ আর্মি আস্তে আস্তে সংগঠিত হয়, এবং এখানে বলে রাখা উচিত যে বাংলাদেশ আর্মির বা পাকিস্তান আর্মির যে অংশটি বাঙালি রেজিমেন্ট এবং অন্যান্য রেজিমেন্টরা বিদ্রোহ করেছিল তাদের সংখ্যা অত্যন্ত কম ছিল। যেমন এইট বেঙ্গলে দুইশো থেকে আড়াইশো, ওখানে কিছু ইপিআর ইবিআরসিতে কিছু রিক্রুট ছিল, তারা অর্ধ ট্রেন্ড, এবং আপনার ফার্স্ট বেঙ্গল যশোরে একশো চৌত্রিশ জন ছিল, থার্ড বেঙ্গলে সর্বসাকুল্যে মাত্র একশো দেড়শো জন ছিল। দুটা রেজিমেন্টই সম্পূর্ণ জনবল নিয়ে যুদ্ধে নেমেছিল, সেটা হচ্ছে সেকেন্ড ইস্ট বেঙ্গল জয়দেবপুর থেকে এবং ফোর্থ ইস্ট বেঙ্গল ব্রাহ্মণবাড়িয়া থেকে।
তাই আমরা ইপিআর এর সন্তানরা আমরা মনে করি এটা আমরা আমরা আমাদের পিতার কাছে দায়বদ্ধ, পিতাদের কাছে দায়বদ্ধ, তাদের সেই বীর গাথাটা জাতির সামনে লিখে যায়, রেখে যায়, যাতে করে ফিউচার জেনারেশন, আগামী প্রজন্ম জানতে পারে যে আমাদের পূর্বপুরুষরা, আমাদের পিতারা, আমাদের পিতামহরা বাংলাদেশের মুক্তিযুদ্ধে কি ধরনের অবদান রেখেছিল, কি আত্মত্যাগ করেছিল এবং কি পরিমাণ বীরত্বের সাথে যুদ্ধ করেছিল, সেইটাই আমরা লিপিবদ্ধ করে যেতে চাই। এবং আমি আশা করব বইটা যখন প্রকাশিত হবে আপনারা পড়বেন, কিনবেন, উপহার দিবেন এবং সংরক্ষণ করবেন। বাংলাদেশের জাতীয় স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের উপরে এটা অন্যতম একটি বই, যেটা নাকি এখানের এই বইয়ের কোনো পাতায়, কোনো প্যারাগ্রাফে এখানে কোনো নিজের বানানো কোনো গল্প নেই এবং প্রত্যেকটা প্যারাগ্রাফ, প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা চ্যাপ্টার এর এটার গ্রন্থপঞ্জির সাথে বিভিন্ন গ্রন্থপঞ্জি থেকে আমরা রেফারেন্স নিয়ে সেই রেফারেন্সের মাধ্যমে এই বইটা আমরা রচনা করছি। আমি আশা করব আপনারা আমাদের এই প্রচেষ্টায় সহায়তা করবেন। যদি আপনাদের কাছে ইপিআর নাইনটিন সেভেন্টি ওয়ানের যদি কোনো ইতিহাস জানা থাকে, কোনো ঘটনা যদি জানা থাকে, কোনো বীরগাথা যদি জানা থাকে, কোনো হত্যা বা কোনো নিহত হবার সংবাদ, ঘর বাড়ি পুড়িয়ে দেওয়ার সংবাদ, কে কোথায় বীরত্বর মাধ্যমে তারা গ্যালেন্ট্রি অ্যাওয়ার্ড পেল, এদের ব্যাপারে যদি কিছু জানেন তাহলে আমাদের সাথে নিম্ন লিখিত ইমেল বা টেলিফোন নাম্বারে যোগাযোগ করুন। আমরা অত্যন্ত আনন্দিত হব এবং আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। অপেক্ষা করুন, অতি শীঘ্রই আসছে ইপিআর মুক্তিযুদ্ধে। ধন্যবাদ।